পুরো দিল খুশ হয়ে যাওয়ার মতো। দেখো, দেখেছো কত সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন এসছে। তোমরা আসবে না কাউন্টারে, এরকম কাপড়ের কালারগুলো দেখো, যেমন প্রিমিয়াম কোয়ালিটি তেমন তার গ্লেজ, তেমন তার শাইনিং। দামও কিন্তু খুব রিজনেবল আছে, খুব একটা প্রাইস না, 300 টাকা। কিন্তু সাইজ পেয়ে যাচ্ছ তোমরা M, L, XL, double XL, এছাড়া 3XL, 4XL, up to 4XL পর্যন্ত আছে। তো আজকে তোমাদেরকে আমি যেরকমভাবে গরম বাড়ছে, তো সেই গরমের কথা মাথায় রেখে আমি আমার ভাইদের জন্য এরকম প্রিমিয়াম প্রিমিয়াম কিছু টি শার্টের কালেকশনের ভিডিও আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি। আমি দেবাশিস শীল। তো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে তোমাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিই, তোমরা দেখতে থাকো। খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম টি শার্ট এসছে কিন্তু কাউন্টারে। তোমরা একবার এসে কাউন্টার ভিজিট করো। সাইজ পেয়ে যাচ্ছ M, L, XL, double XL পর্যন্ত তোমরা কিন্তু সাইজ পেয়ে যাচ্ছ। দেখে নাও টি শার্টের ডিজাইনগুলো, খুব সুন্দর সুন্দর টি শার্টের কোয়ালিটি তো কোনো কথাই হবে না। যারা এইসব ব্র্যান্ড চেনো তারা তো জানবেই। একটু ক্লোজে দেখিয়ে দাও ব্র্যান্ডটা ভাইদের আমার। এইরকম প্রিমিয়াম টি শার্টের কিন্তু কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। একবার এসে আমার ভাইদের কাছে রিকোয়েস্ট আছে, তোমরা এসে কাউন্টারে ভিজিট করে নিজেদের হাতে ধরে দেখে নাও যে কি কোয়ালিটির টি শার্ট আমরা ডিল করে থাকি। সম্পূর্ণ টি শার্ট কিন্তু আমাদের লুধিয়ানা বেস আছে, তো যার কারণে তোমরা এইসব কাপড়গুলো এতটাই প্রিমিয়াম যে তোমরা গায়ে দেবে না তো তোমাদের এত হালকা যে মালুম পড়বে না যে একটা টি শার্ট কিছু পরে আছো, এতটাই প্রিমিয়াম কোয়ালিটি আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে লাইট ওয়েট, কালার গ্যারান্টি। এইগুলোর কিন্তু প্রত্যেকটাই তোমরা সাইজ পেয়ে যাচ্ছ M, L, XL, double XL, এইরকম কিন্তু তোমরা সাইজ পেয়ে যাচ্ছ। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা আসো, কাউন্টারে ভিজিট করো, এইরকম প্রিমিয়াম প্রিমিয়াম টি শার্টের কালেকশন তোমরা গ্র্যাব করে নাও। এই যাচ্ছে একটা ডিজাইন। এইবারে তোমাদেরকে দেখাবো এই টি শার্টেরই আর একটা ডিজাইন। দেখে নাও, এই ডিজাইনটাও তোমরা দেখে নাও। সাইজ কিন্তু প্রত্যেকটারই এম, এল, এক্সেল থাকছে। তো কোনোটার এম, এল, এক্সেল, কোনোটার ডবল এক্সেল, যেরকম ওইটা গেলে এক ধরনের ম্যাটেরিয়ালস, এটা যাচ্ছে আরেকটা ম্যাটেরিয়ালসের মধ্যে। দেখো ব্ল্যাকের মধ্যে এর গ্রাফিক্সটা দেখো খুব সুন্দর, এরকমভাবে আলাদা কিন্তু এরকম একটা ডিজাইন করা আছে 719। তো এইরকম কিন্তু ফোর ওয়ে স্ট্রেচেবল, খুবই প্রিমিয়াম কোয়ালিটি আছে, দারুণ কমফোর্টেবল। ওটা গেল তোমার অন্য ম্যাটেরিয়ালস, এইটা যাচ্ছে সেকেন্ড ম্যাটেরিয়ালস। এরও তোমরা ডিজাইনগুলো দেখে নাও। সাইজ কিন্তু প্রত্যেকটারই কম বেশি তোমরা পেয়ে যাচ্ছ সব রকম। তো এসে তোমরা কাউন্টারে ভিজিট করে দেখো। দেখো এই একটা টি শার্ট দেখো কত সুন্দর ডিজাইনের মধ্যে করেছে, কত লাইট ওয়েট, কত প্রিমিয়াম কোয়ালিটি। তোমরা যখন হাতে ধরো না, হাতে ধরলে বুঝবে যে কতটা লাইট ওয়েট। দেখো মানে তোমরা বিশ্বাস করবে না যে হালকা। দেখো আমি একটা সামান্য আঙ্গুলের মুঠোর মধ্যে দিয়ে টি শার্টটা বেরিয়ে যাচ্ছে। তো সব টি শার্টই এরকম বেরোয়, এটা জাস্ট একটা ডেমনস্ট্রেশন ছিল। তো যার কারণে তোমরা এসে দেখে নাও যে কত ধরনের টি শার্টের কালেকশন আমাদের কাউন্টারে রয়েছে এরকম রাউন্ড নেকের উপরে। এইগুলো যাচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, আর এছাড়া কিন্তু সব রকম রেঞ্জের মধ্যে পাবে। তোমাদেরকে আমি সব কম দামে দিলেও না সেটাও ভালো দেওয়ার চেষ্টা করবো। তুমি যদি 150 টাকারও টি শার্ট আমাদের কাউন্টারে এই চৈত্র সেলে তোমরা পেয়ে যাচ্ছ, কিন্তু এটা চৈত্র সেল বলে না, ওগুলোর প্রাইসই আছে 150 টাকা করে, 12 মাসে বিক্রি হয়। তো যাই হোক, আসো, এরকম প্রিমিয়াম প্রিমিয়াম টি শার্ট দেখো সব রকমই আছে। দেখো শুধু এই না যে পয়লা বৈশাখ, দেখো অ্যাকচুয়ালি বাঙালির ব্যাপারটা হচ্ছে পয়লা বৈশাখ, পুজো, ঈদ, তো আমরা এইসব অনুষ্ঠানগুলোতে সবসময় আমরা ড্রেস ম্যাটেরিয়ালস কিনে রাখি। বা সামনে বিয়ে আসছে, বৈশাখ মাস পড়ছে তো বিয়ে আসছে, তো প্রত্যেক আমার ভাইরা কিন্তু সবসময় কিন্তু এইরকম প্রিমিয়াম কালেকশনের ড্রেস কিন্তু আমরা সবসময় খুঁজে থাকি। তো তোমরা এসে কাউন্টারে দেখে নাও যে কত ধরনের টি শার্টের কালেকশন আমাদের কাউন্টারে রয়েছে। এটা আজকে যে ভিডিওটা করছি এটা কিন্তু পুরোপুরি রাউন্ড নেকের উপর আছে, এছাড়া তোমরা কলার, পকেট সবই পেয়ে যাবে। এই গেল একটা সেকেন্ড ডিজাইন। নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি আর একটা ডিজাইন, দেখে নাও। এটাও তোমার ব্র্যান্ডটা তোমরা ফলো করে নাও, এই কোম্পানির ব্র্যান্ড আছে, টোটালি লুধিয়ানা বেস আছে, কোয়ালিটি খুবই খুবই প্রিমিয়াম আছে, কটনের মধ্যে আছে, হালকা, যেমন লাইট ওয়েট তেমন কোয়ালিটি। সাইজ পেয়ে যাচ্ছ ML, এই ডিজাইনটার সাইজ পেয়ে যাচ্ছ তোমরা ML। তোমরা আসো, কিন্তু এলটা যা সাইজ আছে মোটামুটি এক্সেলে হয়ে যাবে, কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড সাইজ আছে। এই যাচ্ছে সেকেন্ড ডিজাইন, এই যাচ্ছে এটা থার্ড ডিজাইন, একটু ক্লোজে দেখিয়ে দাও। এই যাচ্ছে এর নেক্সট ডিজাইন, এই থাকছে আর একটা ডিজাইন, এই থাকছে আর একটা ডিজাইন। এই গেল তোমার 3 নম্বর ডিজাইন। এইবার তোমাদেরকে দেখাচ্ছি যারা ওভার সাইজ টি শার্ট পরতে ভালোবাসো লাগে আর কি। ওভার সাইজ মানে কিন্তু ডাউন শোল্ডার না, ওভার সাইজ মানে হচ্ছে ধরো 3XL 4XL এইরকম যেসব আমার ভাইরা আছো, আজকে তাদেরও এই ভিডিওটা কাজে লাগবে। তোমরা যারা অনেকেই ভালো টি শার্ট খুঁজছো কম প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, মোটামুটি 400-500 যাদের একটু বাজেট আছে, যারা একটু 400-500 টাকার মধ্যে একটু ভালো কোয়ালিটির টি শার্ট খুঁজছো, তো তারা আসো Saree palace Bamangachhi তে এসে দেখো। তাদেরও 3XL 4XL মানে তোমার বুঝতেই পারছো, মানে মোটামুটি 46 সাইজ পর্যন্ত, 46 লেন্থ 46 সাইজের টি শার্টও কিন্তু এরকম ফ্যাশনেবল অনেক রয়েছে। এইগুলো যাচ্ছে। এছাড়া কিন্তু তোমরা এর থেকে কমেও পেয়ে যাচ্ছ। আসো তোমরা কাউন্টারে একবার ভিজিট করো, দেখো এটাও কিন্তু ব্র্যান্ডেড আছে, কোনো লোকাল প্রোডাক্ট না। যারা এইসব কোম্পানির টি শার্ট বেঁচে থাকো তারা জানবে, আর যারা কিনেছো তারা জানবে যে এইসব কোম্পানির টি শার্ট একবার কিনবে তো 3-4 বছরও এইসব টি শার্টের কিছু হবে না, এতটাই ভালো।